কেন্দ্রীয় সরকার চেয়েছিল যে আমেরিকা এই ঘোষণাটা করুক, কারণ আমেরিকার মতো শক্তিধর দেশ যুদ্ধবিরতির কথা ঘোষণা করলে পাকিস্তান যদি এগোয় তখন আমেরিকার ফুল সাপোর্টটা পাওয়া যাবে এবং পাকিস্তান এটা বুঝে যাবে যে আমেরিকার কথাতে ভারত এবং পাকিস্তান দুটো দেশ বন্ধ করেছে। যদি এবার পাকিস্তান এগোয়, আমেরিকাও এবার অ্যাটাক করবে পাকিস্তানকে, পাকিস্তান দেশটা আর থাকবে না। আমি এটা অসমর্থিত সূত্রে আমি আবারও বলছি, এই খবরটা কিন্তু আমার কাছে আছে। মোদি সবসময় ট্রাম্প ট্রাম্প করে এত নাম জপেছে যে ইন্ডিয়াকে এখন চাকর হয়ে থাকতেই হবে, যার জন্য সে এখন অ্যাডভান্টেজটা নিচ্ছে। আর ডোনাল্ড ট্রাম্প নিজে কে কোন বড় হরিদাস পাল যে ডোনাল্ড ট্রাম্প ভারতের হয়ে এত বড় বড় কথা বলে, বা যুদ্ধবিরতি ডোনাল্ড ট্রাম্প বন্ধ করেছে? ডোনাল্ড ট্রাম্প কে? তার নিজের দেশকে সুরক্ষিত পুরোপুরি রাখতে পেরেছে ডোনাল্ড ট্রাম্প? এই যদি কোনো নিউক্লিয়ার অ্যাটাক হতো, ভারতের হয়তো ক্ষতি হতো, পাকিস্তান দেশটাও হয়তো থাকতো না। এই আমলে, এই মোদির আমলে একমাত্র আর্মিকে খোলা হাতে লড়াই করার সুযোগ দেওয়া হয়েছে, যেটা দেশের এতগুলো সরকার কোনোদিনও দেয়নি। 2013-14 সালের পর আলিমুদ্দিনের অফিসার বিকাশ রঞ্জন ভট্টাচার্য ছাড়া সিপিএম এর কিছু ছিল না, আজও নেই, আজও নেই, সিপিএম এর কিচ্ছু নেই। সিপিএম তার ট্যাগলাইন পরিবর্তন করুক, যেখানে সন্ত্রাসবাদদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, প্রতিটা পার্টি অফিসে এটা তাদের লেখা থাকে। আমি দয়া করে অনুরোধ করব সিপিএম এর বর্ষিয়ান নেতাদের যে দয়া করে তার নিচে আপনারা লিখুন, পাকিস্তান কোনো সন্ত্রাসবাদী নয়, তাই পাকিস্তানের লোক মারা গেলে আমাদের এত কষ্ট হয়।
ডোনাল্ড ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে জানিয়ে দিলেন যে ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি তাতে রাজি হয়েছেন দুই দেশ, কিন্তু তখনও পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তারপরে একটা প্রেস কনফারেন্স করে জানানো হয়েছে। আমেরিকা কেন মধ্যস্থে আসতে চাইছে এবং বাপ সাজার চেষ্টা,
বাপ সাজার চেষ্টা করছে, তার কারণ হচ্ছে যে তাকে বাপ সাজার মতন জায়গা করে দিয়েছে দেশের প্রধানমন্ত্রী, তাই সে বাপ সাজার চেষ্টা করছে। এর মধ্যে তো কোনো ভুল নেই। সবসময় সে আমেরিকার কাছে ছুটে গেছে, সে ডোনাল্ড ট্রাম্পকে এনে নিজের নামে যখন স্টেডিয়াম হয়েছে, ডোনাল্ড ট্রাম্পকে এনে সেখানে ডোনাল্ড ট্রাম্পের প্রচার করেছে। সুতরাং সে বুঝতে পেরেছে যে ভারত এখন, ভারতকে যা বলবো ভারত তাই শুনবে। আর ডোনাল্ড ট্রাম্প নিজে কে কোন বড় হরিদাস পাল যে ডোনাল্ড ট্রাম্প ভারতের হয়ে এত বড় বড় কথা বলে, বা যুদ্ধবিরতি ডোনাল্ড ট্রাম্প বন্ধ করেছে? ডোনাল্ড ট্রাম্প কে? তার নিজের দেশকে সুরক্ষিত পুরোপুরি রাখতে পেরেছে ডোনাল্ড ট্রাম্প? এই তো দাবানলে এত এত লোকের মানুষের ক্ষতি হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, দাবানল বন্ধ করার জন্য সেখানে কি কি মেজরিটি নিতে পেরেছে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট? আজে বাজে কথা বলে। ওই ডোনাল্ড ট্রাম্পের চিরকালই আগ বাড়িয়ে প্রতিটা ইস্যুতে বলার একটা টেন্ডেন্সি রয়েছে। এইসব বলে ফলেই লোককে উল্টো পাল্টা বুঝিয়ে দ্বিতীয়বার ক্ষমতায় এসেছে, ওই জন্য সে এখন। আর যেহেতু আমেরিকা, দেখুন পরিষ্কার দুটো কথা, এটাকে মানতেই হবে, আপনি মানুন আর না মানুন, পৃথিবীতে সব থেকে বেশি পয়সা আমেরিকার হাতে, সব থেকে বেশি ক্ষমতা আমেরিকার হাতে, নিউক্লিয়ার পাওয়ার আমেরিকার হাতে, সমস্ত কিছুই আমেরিকার হাতে। সারা এশিয়ার সমস্ত দেশ মিলিয়ে যা পয়সা আছে আমেরিকার একার তার ডবলেরও বেশি পয়সা রয়েছে। সুতরাং তার হাবভাব বাপের মতন হবেই। এবং ইন্ডিয়া হচ্ছে যে এমন একটা পজিশনে চলে গেছে এখন, আমেরিকার কাছ থেকে অস্ত্রশস্ত্র কিনেছে, আমেরিকার সাথে ব্যবসা, ইন্ডিয়ার বহু লোক আমেরিকাতে চাকরি বাকরি করে। সুতরাং ইন্ডিয়া, আর তাছাড়া মোদি সবসময় ট্রাম্প ট্রাম্প করে এত নাম জপেছে যে ইন্ডিয়াকে এখন চাকর হয়ে থাকতেই হবে, যার জন্য সে এখন অ্যাডভান্টেজটা নিচ্ছে। তবে আমার যেটা ধারণা, ওই পাকিস্তানকে তো কোনো বিশ্বাস নেই, একটা চোর চিটিংবাজের দেশ। ওই নূর ঘাটির কাছাকাছি যে ভারতের মিসাইল পড়েছিল, সেখানে যদি কেমিক্যাল রিয়াকশান টিয়াকশান কোনো কিছু হয়ে যেত, কারণ দেখুন পাকিস্তান না কোনো জেনেভা কনভেনশন, না কোনো কনভেনশন, না কোনো নিউক্লিয়ার অ্যাটাকের কোনো প্রসিডিওর কিছুই মানবে না, পরিষ্কার কথা। তবে তারাতে কতটা নিউক্লিয়ার পাওয়ার আছে সেটা জানা নেই, তবে আমেরিকা মনে করছে আছে। এবার যদি কোনো নিউক্লিয়ার অ্যাটাক হতো, ভারতের হয়তো ক্ষতি হতো, পাকিস্তান দেশটাও হয়তো থাকতো না, এটাও মেরা ব্যাপার। সেই জায়গায় একটা মধ্যস্থতাকারী হিসেবে বিশ্বের সবথেকে শক্তিধর দেশ, সবথেকে উন্নত দেশ, সে একটা স্টেটমেন্ট দিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের এই স্টেটমেন্টকে হয়তো পরে ভারতীয়রা কন্ডেম করেছে এবং প্রধানমন্ত্রীও কার্যত সেটাকে বলেছেন যে পিওকে ছাড়া কোনো কথা হবে না, এবং এই যুদ্ধবিরতি এটাকে একটা ইয়ে হিসেবে দেখা হচ্ছে, মানে এটাকে একটা ওয়ার হিসাবেই দেখা হচ্ছে। যদি কোনো অ্যাটাক হয় তবে সেটা ওয়ার হিসাবে ঘোষণা করা হবে। আরও একটা ব্যাপার রয়েছে যেটা আমার মনে হয় জিও পলিটিক্স এবং কূটনৈতিক বিষয়, যে আমি একটা মানে কি বলবো, একটা মানে অসমর্থিত সূত্র, সমর্থিত সূত্র নয়, অসমর্থিত সূত্র থেকে একটা খবর পেয়েছি যে কেন্দ্রীয় সরকার চেয়েছিল ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণাটা করুক। এটা সমর্থিত সূত্র নয়, আমি আবারও বলছি আপনাকে, হয়তো আপনাদের কাছেও এই খবর থাকলেও থাকতে পারে। কেন্দ্রীয় সরকার চেয়েছিল যে আমেরিকা এই ঘোষণাটা করুক, কারণ আমেরিকার মতো শক্তিধর দেশ যুদ্ধবিরতির কথা ঘোষণা করলে পাকিস্তান যদি এগোয় তখন আমেরিকার ফুল সাপোর্টটা পাওয়া যাবে এবং পাকিস্তান এটা বুঝে যাবে যে আমেরিকার কথাতে ভারত এবং পাকিস্তান দুটো দেশ বন্ধ করেছে। যদি এবার পাকিস্তান এগোয়, আমেরিকাও এবার অ্যাটাক করবে পাকিস্তানকে, পাকিস্তান দেশটা আর থাকবে না। সুতরাং এটাও একটা ব্যাপার হলেও হতে পারে কেন্দ্রীয় সরকারের চাল, যেগুলো আমরা জানি না। আমি এটা অসমর্থিত সূত্রে আমি আবারও বলছি, এই খবরটা কিন্তু আমার কাছে আছে।
আচ্ছা, যে ভারত সরকার সেই 7 তারিখ থেকে বলছে সন্ত্রাসবাদের কোনো জায়গা নেই, সেখানে ট্রাম্প এক্স হ্যান্ডেল থেকে ব্যবসা বাণিজ্য সংক্রান্ত টুইট করার পরে যুদ্ধ থেমে গেল? মানে সেই 26 জনের কথা কি তিনি ভুলে গেলেন?
না, ট্রাম্পের মনে থাকারও কথা নয়। ট্রাম্পের এখানে কোনো
ট্রাম্পের কথা বলছেন, আমি বলছি প্রধানমন্ত্রীর কথা। মানে উনি 26 জনের মৃত্যু হয়েছে সেটা ভুলে গেলেন? সেইটা
না, ভুলে যাননি বলেই আমার ধারণা। কারণ হচ্ছে যে আপনি যদি পরশু দিনের প্রধানমন্ত্রীর ভাষণটা খুব ভালোভাবে শোনেন, আপনাদের চ্যানেলও টেলিকাস্ট করেছে, আপনি আশা করি সেই শুনে আমাকে প্রশ্নটা করবেন। সেখানে উনি 26 জনের কথা অন্তত 5 বার বলেছেন এবং তিনি বলেছেন এই জন্যই অপারেশন সিঁদুর করা হয়েছে যে নিজের চোখের সামনে তাদেরকে মারা হয়েছে, পুরুষদের মারা হয়েছে, সিন্দুর একটা মাং, মহিলাদের, সেই মাংকে যখন মুছে ফেলার চেষ্টা করা হয়েছে, সেই জন্য অপারেশন সিঁদুর ভারতীয় আর্মি করেছে। এবং তিনি পুরো খোলা হাত, খোলা হাত বলতে মিডিয়ার যে মানে এই আর্মির যে খোলা হাত, মানে যে কোনো কিছু অস্ত্রের প্রয়োগ, যে কোনো কিছু মিসাইলের প্রয়োগ, যে কোনো কিছুর প্রয়োগ তারা করতে পারে, এটা কিন্তু দিয়েছে। দেখুন, সমালোচনা করা ভালো, কিন্তু যেটা সত্যি কথা সেটাও আপনাকে বলতে হবে। আপনারা মিডিয়া সব সত্যিটাও দেখানোর চেষ্টা করুন। আজ পর্যন্ত আমি আপনাকে বলবো, অন্তত 10 জন ব্রিগেডিয়ার, 10 জন ব্রিগেডিয়ার ভারতবর্ষের বিভিন্ন বড় বড় চ্যানেলে প্রাক্তন ব্রিগেডিয়ার, তারা আর্মির চিফ মার্শাল, প্রাক্তন মার্শাল, তারা বলেছেন এই আমলে, এই মোদির আমলে একমাত্র আর্মিকে খোলা হাতে লড়াই করার সুযোগ দেওয়া হয়েছে, যেটা দেশের এতগুলো সরকার কোনোদিনও দেয়নি। কেন দেওয়া হয়নি? এই প্রশ্নের উত্তর আর্মি চায়, প্রতিটা দেশবাসী চায়। তাহলে কি এতদিন পর্যন্ত দেশের যে সরকার ছিল তারা পাকিস্তানের প্রতি অতিরিক্ত প্রীতি দেখানোর জন্য আর্মিকে খোলা হাত দেওয়া হয়নি? আর পাকিস্তান একের পর এক জঙ্গি অ্যাটাক করে আমার দেশের লোককে মেরেছে। এটাও ভাবার দরকার রয়েছে। সত্যিটা সত্যি বলেই প্রচার করাটা উচিত এবং যেটা সত্যি সেটাকে আপনারা আশা করব ভবিষ্যতে তুলে ধরার চেষ্টা করবেন।